ফিফা বিশ্বকাপ ফুটবল ২০২৬ বাছাইপর্ব দক্ষিণ আমেরিকা অর্থাৎ কনমেবল অঞ্চলের অক্টোবর ২০২৪ ম্যাচ ডে ৯ এবং ১০-এর সময়সূচি। দক্ষিণ আমেরিকা অঞ্চলের দেশসমূহের সর্বশেষ ফিফা র্যাঙ্কিং। ফিফা র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনা রয়েছে সবার শীর্ষে ১ নম্বরে। ব্রাজিলের বর্তমান ফিফা র্যাঙ্কিং ৫, কলম্বিয়া বর্তমান ফিফা র্যাঙ্কিং ৯, উরুগুয়ে বর্তমান ফিফা র্যাঙ্কিং ১১, ইকুয়েডর বর্তমান ফিফা র্যাঙ্কিং ২৭, ভেনেজুয়েলা বর্তমান ফিফা র্যাঙ্কিং ৪০, পেরু বর্তমান ফিফা র্যাঙ্কিং ৪৩, চিলি বর্তমান ফিফা র্যাঙ্কিং ৪৯, প্যারাগুয়ে বর্তমান ফিফা র্যাঙ্কিং ৫৭ এবং বলিভিয়া বর্তমান ফিফা র্যাঙ্কিং ৮৩। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে শীর্ষ ৬ দল সরাসরি বিশ্বকাপের চূড়ান্ত পর্বে খেলার সুযোগ পাবে। সপ্তম দলটি প্লে-অফ খেলার সুযোগ পাবে। প্রথমেই দেখে নিই দক্ষিণ আমেরিকার দলগুলোর পয়েন্ট তালিকায় বর্তমান অবস্থান। ৮ খেলা শেষে পয়েন্ট তালিকায় শীর্ষে রয়েছে আর্জেন্টিনা। ৮ খেলার ৬টিতে জয় পেয়েছে, ২টিতে পরাজিত হয়, পয়েন্ট ১৮। দ্বিতীয় অবস্থানে কলম্বিয়া ৮ খেলার ৪টিতে জয়লাভ করে, ৪টিতে ড্র করে। কলম্বিয়া একমাত্র দল যারা অপরাজিত রয়েছে, পয়েন্ট ১৬। ৩ নম্বর অবস্থানে উরুগুয়ে ৮ খেলার ৪টিতে জয় পেয়েছে, ৩টি ড্র করে, একটিতে হেরে যায়, পয়েন্ট ১৫। ৪ নম্বর অবস্থানে ইকুয়েডর ৮ খেলার ৪টিতে জয় পায়, ২টিতে ড্র করে, ২টিতে পরাজিত হয়, পয়েন্ট ১১। ইকুয়েডর গত বিশ্বকাপের বাছাই পর্বে বায়রন ক্যাস্টুলোর জন্মনথি জাল করার জন্য তাদের ৩ পয়েন্ট কাটা হয়েছে। গোল ব্যবধানে এগিয়ে থেকে ব্রাজিল রয়েছে ৫ নম্বরে। ৮ খেলার ৩টিতে জয় পায়, একটিতে ড্র করে, ৪টিতে পরাজিত হয়, পয়েন্ট ১০। সমান ১০ পয়েন্ট নিয়ে ভেনেজুয়েলা গোল পার্থক্যে ষষ্ঠ স্থানে। তারা ৮ খেলার ২টিতে জয় পায়, ৪টি খেলা ড্র করে, ২টিতে পরাজিত হয়। ৭ নম্বর অবস্থানে প্যারাগুয়ে ৮ খেলার ২টিতে জয় পেয়েছে, ৩টি খেলা ড্র করে, ৩টিতে পরাজিত হয়, পয়েন্ট ৯। সমান ৯ পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে বলিভিয়া ৮ নম্বরে। তারা ৮ খেলার ৩টিতে জয় পায়, ৫টিতে পরাজিত হয়। ৯ নম্বর অবস্থানে চিলি ৮ খেলার একটিতে জয় পেয়েছে, ২টি খেলায় ড্র করে, ৫টি খেলায় পরাজিত হয়, পয়েন্ট ৫। সবার নিচে পেরু, ৮ খেলার কোনোটিতেই এখন পর্যন্ত জয় পায়নি পেরু, ৩টি খেলা ড্র করে, ৫টিতে হেরে যায়, পয়েন্ট ৩। বিশ্বকাপ বাছাইপর্ব দক্ষিণ আমেরিকা অঞ্চলের ম্যাচ ডে ৯-এর সময়সূচি। বাংলাদেশ সময় ১০ অক্টোবর ২০২৪ বৃহস্পতিবার দিবাগত রাত ২টোয় বলিভিয়া মুখোমুখি হবে কলম্বিয়ার। খেলাটি অনুষ্ঠিত হবে এল আল্টোর এল আল্টো মিউনিসিপ্যাল স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন ব্রাজিলের ওয়েলটন সাম্পাইউ। বাংলাদেশ সময় ১০ অক্টোবর বৃহস্পতিবার দিবাগত রাত ৩টায় ভেনেজুয়েলা মুখোমুখি হবে আর্জেন্টিনার। খেলাটি অনুষ্ঠিত হবে মাতুর্নের মনুমেন্টাল স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন উরুগুয়ের গুস্তাবো তেজেরা।
বাংলাদেশ সময় ১০ অক্টোবর বৃহস্পতিবার দিবাগত রাত ৩টায় ইকুয়েডর মুখোমুখি হবে প্যারাগুয়ের। খেলাটি অনুষ্ঠিত হবে কুইটোর রদ্রিগো পাস দেলগাদো স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন ব্রাজিলের রাফায়েল ক্লজ। ১১ই অক্টোবর শুক্রবার বাংলাদেশ সময় ভোর ৬টায় ব্রাজিল মুখোমুখি হবে চিলির। খেলাটি অনুষ্ঠিত হবে সান্তিয়াগোর জুলিও মার্টিনেস প্রাডানোস ন্যাশনাল স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন আর্জেন্টিনার দারিও হেরেরা। ১১ই অক্টোবর শুক্রবার বাংলাদেশ সময় সকাল ৭টা ৩০ মিনিটে পেরু মুখোমুখি হবে উরুগুয়ের। খেলাটি অনুষ্ঠিত হবে লিমার ন্যাশনাল স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন আর্জেন্টিনার ফেকুন্দো টেলো। বিশ্বকাপ ২০২৬ বাছাইপর্ব দক্ষিণ আমেরিকা অঞ্চল ম্যাচ ডে ১০-এর সময়সূচি। বাংলাদেশ সময় ১৫ই অক্টোবর মঙ্গলবার দিবাগত রাত ২টো ৩০ মিনিটে কলম্বিয়া মুখোমুখি হবে চিলির। খেলাটি অনুষ্ঠিত হবে ব্যারনকুইলার রবার্তো মেলেন্দেস মেট্রোপলিটন স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন ভেনেজুয়েলার জেসুস ভ্যালেনজুয়েলা। ১৬ই অক্টোবর বুধবার বাংলাদেশ সময় ভোর ৫টায় প্যারাগুয়ে মুখোমুখি হবে ভেনেজুয়েলার। খেলাটি অনুষ্ঠিত হবে আসুনসিয়নের ডিফেন্সোরস দেল চাকো স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন চিলির পিয়েরো মাজা। ১৬ই অক্টোবর বুধবার বাংলাদেশ সময় ভোর ৫টা ৩০ মিনিটে উরুগুয়ে মুখোমুখি হবে ইকুয়েডরের। খেলাটি অনুষ্ঠিত হবে মন্টেভিডিওর সেন্টেনারিও স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন চিলির ক্রিশ্চিয়ান গ্যারে। ১৬ই অক্টোবর বুধবার বাংলাদেশ সময় ভোর ৬টায় আর্জেন্টিনা মুখোমুখি হবে বলিভিয়ার। খেলাটি অনুষ্ঠিত হবে বুয়েনোস আইরেসের মনুমেন্টাল স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন পেরুর কেভিন ওর্তেগা। ১৬ই অক্টোবর বুধবার বাংলাদেশ সময় ভোর ৬টা ৪৫ মিনিটে ব্রাজিল মুখোমুখি হবে পেরুর। খেলাটি অনুষ্ঠিত হবে ব্রাসিলিয়ার মানে গারিঞ্চা ন্যাশনাল স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন উরুগুয়ের এস্তেবান ওস্তোজিচ। বিশ্বকাপ বাছাইপর্ব দক্ষিণ আমেরিকা অঞ্চল এখন পর্যন্ত সর্বোচ্চ গোলদাতা উরুগুয়ের ডারউইন নুনেস, তিনি মোট ৫টি গোল করেছেন। দক্ষিণ আমেরিকা অঞ্চলের পরবর্তী রাউন্ড ম্যাচ ডে ১১ এবং ১২ অনুষ্ঠিত হবে নভেম্বর ২০২৪-এ। খেলাধুলার সময়সূচি সহ সকল তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।